যে ওনার হাতের লেখা একদম মনে হয় যে কম্পিউটারে কম্পোজ করা। আমি একটু ওনার সাথে কথা বলবো, উনি আর কি কি লিখতে পারে, ওনাকে দিয়ে যদি একটা কোরআন লেখানো যায় সেটা কি সম্ভব হবে কিনা। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে এমন একটা বিষয় আপনাদেরকে দেখাবো। এখানে যিনি আসলে লিখছেন দেখতে পাচ্ছেন ফুটওভার এখানে বসে থাকে, আর এইটা হচ্ছে ওনার ঘর। আর ওনার একটা প্রতিভা আছে, ব্যাপক একটা প্রতিভাবান মানুষ উনি। আমি আপনাদেরকে সরাসরি দেখাই। এখানে দেখেন উনি যে লেখাটা আসলে লিখতেছে সেটা দেখলে আপনারা বুঝবেন যে ওনার হাতের লেখা একদম মনে হয় যে কম্পিউটারে কম্পোজ করা। আমি একটু ওনার সাথে কথা বলবো, উনি আর কি কি লিখতে পারে, ওনাকে দিয়ে যদি একটা কোরআন লেখানো যায় সেটা কি সম্ভব হবে কিনা। তো আমি আসলে আসছি, উনি মানসিকভাবে আসলে কেমন আছে সবকিছু আপনাদেরকে জানাবো। আমি এই পাশ থেকে একটু ধরতে বলবো যে ভালোভাবে যাতে কথা বললে বোঝা যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
বালা।
আপনার নাম কি?
আমার নাম মাওলানা মোহাম্মদ রিয়াজউদ্দিন।
মাওলানা মোহাম্মদ রিয়াজউদ্দিন। আপনি কি মাওলানা পাশ করছেন? এইখানে কি লিখতেছেন এটি?
আমি আল্লাহ লিখি।
আর কি কি লিখতে পারেন আপনি?
আমি তো আরো এই কালিমা লিখছি, এই যে
দেখি এইখানে একটু এই পাশ থেকে ঘুরে দেখান দর্শক। এখানে দেখেন যে উনি কি কি লিখতে পারে।
কালিমা লিখছি, তারপরে সূরা লেখতারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলা লেখতারি।
কালিমা লিখছেন, আচ্ছা দেখি একটা একটা পাতা বের করেন। এই যে দেখেন দর্শক, এই যে লেখাগুলো দেখেন, এইখানে উনি কিন্তু সম্পূর্ণ ওনার নিজ হাতে এইগুলো লিখছে না? সবগুলো কি আপনি লেখেন?
আমি প্রত্যেক দিন এনে বয়ে বই লিখি।
এখানে বসে বসে লেখেন? এ লিখে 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 কি হয়, লিখলে কি হয় বলেন? কেন লেখেন এগুলা?
আমার এগুলা লিখতে ভাল লাগে।
লিখতে ভালো লাগে? আপনি এই যে ভাঙা ঘর, এখানে কেমনে থাকেন বলেন তো? এই ভাঙা ঘরে আপনি কেমনে থাকেন? জোরে বৃষ্টি এলে কেমনে থাকবেন?
আমার তো এটা বাঙ্গা কন্যা, পরে আবার জান্নাতুল মাওয়াত আমার ঘর আছে।
জান্নাতুল মাওয়াতে আপনার ঘর হবে? মানে আপনি কি এটা শিওর? আপনি আপনার মুখটা খুলে কি একটু দেখানো যাবে? আমরা যদি আপনার চেহারাটা একটু দেখতে চাই।
আমি তো
একটু একটু মুখটা খুলেন।
খালি তো দুলাই।
আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে, কেউ যদি আপনাকে চিনে, যদি আপনাকে বাসায় ফেরত নিতে চায়, তাহলে কি আপনি যাবেন?
আমার তো খালি আব্বা আল্লাহর জন্ম, খালি আব্বা আল্লাহর জন্ম।
হ্যাঁ, খালি আপনার আব্বা আসলে যাবেন? আচ্ছা, এইদিকে একটু তাকান, এদিকে একটু তাকান। দর্শক আপনারা দেখেন উনি কিন্তু আসলে এই ফুটাপাড়া বসে আছে। এটা হচ্ছে গাজীপুর চান্দোরাতে। তো এখানেই উনি আসলে এইভাবেই থাকেন। তো উনি আমার কাছে মনে হচ্ছে মানসিকভাবে হয়তোবা একটু অন্যরকম হয়ে এখানে চলে আসছে। ওনার পরিচিত যদি কেউ থেকে থাকেন আপনারা চলে আসতে পারেন এখানে। আর আপনি চলেন কিভাবে? মানুষ কি টাকা পয়সা দেয় আপনাকে?
আমারে মানুষে টেয়া দেয়।
টাকা দেয় না? লেখা দেখার পরে টাকা দেয়? আপনি খাওয়া দাওয়া করেন কিভাবে? এই টাকা দিয়েই খান? এমনিতে কেউ যদি আপনাকে সাহায্য করে কিছু করে দিতে চায় তাহলে আপনি নেবেন?
আমার আল্লাহ নেওয়ার লাগবো।
আল্লাহ লেখা লাগবে না উনি, হ্যাঁ ও আল্লাহ এই লেখাটা নিতে হবে।
হ্যাঁ, ওই যে লেখে ওটা নেওয়া লাগবো, নাহলে টাকা নিবো না।
উনি কতদিন যাবত আছে এখানে?
এখানে পরে এক মাস ধরে এই রোজার আগে থেকেই দেখতেছি এই জায়গায় আছে, তো আগে তো দেখি নাই কখনো।
তো এই ছিল, আপনারা যে যার অবস্থান থেকে যেভাবে পারেন ভিডিওটা আসলে শেয়ার করার ট্রাই করেন, যাতে উনি ওনার পরিবারে ফিরে যেতে পারে। আর